আমাদের এই জায়গা থেকে উত্তরণের জন্য আমাদেরকে আমাদের যারা শিক্ষার্থী যারা তরুণ সমাজ তাদেরকে বেশি বেশি করে বই পাঠের দিকে মনোনিবেশ করাতে হবে এবং তাদেরকে বেশি বেশি করে ক্রীড়া ক্ষেত্রে আমাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে তো আমি যখন ভাবছিলাম যে কিভাবে বই পড়ার এই বিষয়টি লাইব্রেরি স্থাপনের বিষয়টি নিয়ে উপজেলায় কাজ করা যায় তখন আমি শান্তি নিবিড় পাঠাগার এর বিষয়টি জানতে পারি তারপরে আমি একটু খোঁজ নিয়ে দেখলাম যে এখানে একটি স্বেচ্ছাসেবী সংগঠন তারা তারা এখানে নিজ উদ্যোগে এবং নিজ অর্থায়নে বিভিন্ন ধরনের বই বিশেষ করে আমাদের টেক্সট বুক গাইড বই চাকরির বই ধর্মীয় বই এখানে পড়ার পরিবেশ তৈরি করে রেখেছে পাশাপাশি তারা বিভিন্ন সামাজিক যে দাতব্য কাজ বিভিন্ন অসহায় মানুষকে সাহায্য সহযোগিতার কাজটিও করে যাচ্ছে এটি জানতে পেরে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি সকলের প্রতি আহ্বান জানাবো যে সবাই আমরা নিজ নিজ অবস্থান থেকে মানুষের কল্যাণের জন্য যাতে কাজ করতে পারি অবদান রাখতে পারি পরিশেষে আমি যেটি বলতে চাই সেটি হচ্ছে আমাদের এই বৃহৎ উপজেলা যেটি সীমান্তবর্তী এখানে ৫৫ কিলোমিটার সীমানা রয়েছে এই সীমানা বর্তি হওয়ার কারণে মাদককে আমরা যদি রুখতে চাই আমাদেরকে সামাজিকভাবে একতাবদ্ধ হতে হবে আমাদেরকে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে মাদকের বিরুদ্ধে বাল্য বিবাহের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে আমরা সকলকে একযোগে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং পাশাপাশি শান্তি নিবিড় পাঠাগার এর যারা এখানে সংগঠক রয়েছেন যারা দায়িত্বে রয়েছেন চমৎকার এই কাজটি পরিচালনা করছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি আচ্ছা আসলে পাঠাগার তো প্রতিষ্ঠা যারা করেছেন তাদের নিজস্ব চিন্তাধারা রয়েছে তারা সেবা দিবেন তো যেহেতু এটি একটি ভালো কাজ ভালো কাজে আমাদের যদি কখনো সুযোগ তৈরি হয় তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব শুধু এই পাঠাগার নয় উপজেলার সকল জায়গায় পাঠাগার শিক্ষার সম্প্রসারণ বই পড়া থেকে শুরু করে আমরা মাদক কে দূরে রাখার জন্য খেলাধুলার পরিমাণ বৃদ্ধি করার জন্য আমরা বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করব আসসালামাইকুম আমি মোহাম্মদ নাহিদুজ্জামান শান্তি নিবির পাঠাগারের প্রতিষ্ঠাতা এবং পরিচালক এই পাঠাগারের জন্য যা করেছি আমি নিজেই করেছি এবং আরো সামনের দিকে করব আরো ভালো কিছু করে শিবগঞ্জবাসীকে এবং চাপাই নবাবগঞ্জ জেলাবাসীকে উপহার দেব এবং চাপাই জেলার বিভিন্ন জায়গায় আমার উপহার দেওয়া আছে এবং দিয়ে যাবো আরো সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চাই আমি সেই জন্যই আমার পাঠাগারটা আমি প্রতিষ্ঠা করেছিলাম সকলের ভালোবাসার কারণে আর আমার জন্য সকলে বেশি বেশি দোয়া করবেন এটাই আমার চাও আপনাদের কাছে আসসালামু আলাইকুম